আমরা কিন্তু বিভিন্ন রকমের কেক খেতে ভীষণই পছন্দ করি। আর আমার আজকের রেসিপি blueberry muffins বা কাপ কেক। এই ব্লুবেরি মাফিন্সটা আজকে আমি কিন্তু খুব কম উপকরণে একেবারে বেকারির স্টাইলে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর এটাতে কিভাবে বেকারির মতো অরিজিনাল স্বাদটা আনতে পারবেন তার জন্যে থাকবে কিন্তু বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
প্রথমে আমি একটা বোলের উপরে একটা স্ট্রেনার সেট করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা, 2 টিস্পুন বেকিং পাউডার ও 1/3 টিস্পুন নুন। এখন আমি একটা স্পুন দিয়ে সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে এভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে এটার ভেতরে কোনো শক্ত দানা থেকে থাকে তাহলে কিন্তু সেগুলো তুলে নিতে খুব সুবিধে হবে। দেখুন, এ পর্যায়ে কিন্তু আমার সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া কমপ্লিট। আর আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ফ্রেশ ব্লুবেরির ভেতরে 1 টিস্পুন ময়দা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ব্লুবেরির গায়ে মাখিয়ে নেব। তাতে করে কিন্তু ব্লুবেরিগুলোকে যখন ব্যাটারে অ্যাড করা হবে তখন এগুলো কিন্তু ব্যাটারের তলায় ডুবে না যেয়ে বরং উপরেই থাকবে। আর আপনারা কিন্তু চাইলে এখানে ফ্রেশ ব্লুবেরির পরিবর্তে সেম অ্যামাউন্টের ফ্রোজেন ব্লুবেরিও নিতে পারেন। এখন আমি কিন্তু নেক্সট স্টেপে চলে যাব। এবার আমি একটা বোলের ভেতরে নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা হাফ কাপ আনসল্টেড বাটার। আর একটু খেয়াল রাখবেন বাটারটা যেন মাস্ট নর্মাল টেম্পারেচারে থাকে, তা নাহলে কিন্তু এটাকে যখন বিট করবেন তখন কিন্তু এটা আর ফোমে পরিণত হবে না। এখন আমি একটা ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে এটাকে বিট করতে থাকবো যতক্ষণ না বাটারের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। আর আপনারা কিন্তু চাইলে এখানে ইলেকট্রিক হ্যান্ড বিটারের পরিবর্তে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টাইমটা একটু বেশি লাগবে। এখন আমি এখানে 3/4 কাপ পরিমাণ সুগার অ্যাড করে একটু মিশিয়ে নিয়ে নর্মাল টেম্পারেচারে থাকা দুটো এগ অ্যাড করে আবারও এটাকে বিট করতে থাকবো যতক্ষণ না এটা একটু ফোমে পরিণত হচ্ছে।
আর খেয়াল রাখবেন এগটা যেন মাস্ট নর্মাল টেম্পারেচারে থাকে, তা না হলেও কিন্তু এটা পারফেক্টলি ফোমে পরিণত হবে না। আর ইউজুয়ালি ব্লুবেরি মাফিন্সটা কিন্তু একটু লো সুইটের হয়, তারপরও আপনাদের পছন্দ অনুসারে কিন্তু সুগারটাকে সামান্য একটু কম বেশি করে নিতে পারেন। আর এ পর্যায়ে এটাকে কিন্তু আমার বিট করে নেওয়া কমপ্লিট। এ পর্যায়ে আমি আগে থেকে রেডি করে রাখা সেই ময়দাটা অল্প অল্প করে অ্যাড করে একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এখন আমি এখানে অল্প অল্প করে হাফ কাপ পরিমাণ মিল্ক অ্যাড করে আবারও এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন আঠালো টাইপের হবে। আর এ পর্যায়ে আমি এখানে বাকি ময়দা, মিল্ক ও পরিমাণ মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করে আবারও এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এ পর্যায়ে সব কিছুকে কিন্তু আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে সেই ব্লুবেরিগুলো অ্যাড করে আবার এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাও কিন্তু আমার মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি কিন্তু নেক্সট স্টেপে চলে যাব। আমি আগে থেকে কিন্তু একটা মাফিন মোল্ডের ভেতরে মাফিন লাইনার সেট করে নিয়েছি। এখন আমি একটা আইসক্রিমের স্কুপ দিয়ে এক স্কুপ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি কিন্তু 400 ডিগ্রি ফারেনহাইটে 20 মিনিটের জন্য বেক করে নেব। আর আপনার কতটা টাইম লাগবে সেটা কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করবে মাফিনের অ্যামাউন্ট ও ওভেনের সাইজের উপরে, তাই কারোর টাইমটা কিন্তু একটু বেশি বা কম লাগতে পারে। এখন আমি মাফিনগুলো বেক হওয়ার জন্যে ওভেনে বসিয়ে দিচ্ছি আর ফিরে আসছি 20 মিনিট পর। ফিরে এলাম 20 মিনিট পর। আমার মাফিনগুলো কিন্তু বেক হয়ে গেছে। এখন আমি এগুলোকে ওভেন থেকে বের করে নিচ্ছি। দেখুন আমার ব্লুবেরি মাফিনগুলো কিন্তু দেখতে একদম বেকারির ব্লুবেরি মাফিনের মতোই হয়েছে। এখন আমি এগুলোকে পরিবেশনের জন্য সার্ভিং প্লেটে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.